নমস্কার, আমি অরুণ। রোজ সকালে ঘুম থেকে উঠি কোনো ব্যথা বেদনা ছাড়া, কোনো ওষুধপত্র ছাড়াই। মন থাকে শান্ত আর আনন্দে ভরপুর। ৯৪ বছর বয়সেও আমি নিজের বাড়ির সব কাজ করি, রান্না করি, বাগান দেখাশোনা করি এবং সম্পূর্ণ স্বাধীনভাবে জীবন কাটাই। আমার বন্ধুরা প্রায়ই অবাক হয়ে জিজ্ঞেস করে, কি করে সম্ভব এটা? উত্তরটা কিন্তু একদমই কঠিন নয়। মাত্র ৫টি সহজ কাজ, যা আমি গত কয়েক দশক ধরে রোজ সকালে নিষ্ঠার সঙ্গে করে আসছি। যদি আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে হয়তো আপনিও সকালে ঘুম থেকে ওঠার পর শরীরের জড়তা, ক্লান্তি বা মানসিক অস্থিরতায় ভোগেন। হয়তো আপনার ডাক্তার বলেছেন বয়স বাড়লে এমনটা হয়, কিন্তু আমি আপনাকে বলছি, এটা সম্পূর্ণ মিথ্যে। আপনার এমন জীবন মেনে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আজ আমি আপনাদের সেই ৫টি অভ্যেসের কথা বলবো যা আমাকে শুধু বাঁচিয়ে রাখেনি, বরং আমাকে সব দিক থেকে সতেজ রেখেছে, কোনো ওষুধ বা জটিল রুটিন ছাড়াই। এই অভ্যেসগুলো যে কোনো বয়সে পুরুষ কাল থেকেই শুরু করতে পারেন। এই অভ্যেসগুলোর মধ্যে একটা আমার এক প্রতিবেশীকে এতটাই সাহায্য করেছে যে তিনি তার হাঁটার লাঠি ছেড়ে দিয়েছেন। আর একটা অভ্যেসের কারণে আমার ঘুমের মান সম্পূর্ণ বদলে গেছে। তৃতীয়টি আমার মস্তিষ্কের কার্যকারিতা কয়েক বছর আগের থেকেও অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। আজ শুধু কয়েকটা মিনিট আমাকে দিন, আর আমি আপনাকে তার বদলে দেব অমূল্য কিছু, নতুন আশা, মনের জোর এবং একটি কার্যকরী জীবন পরিকল্পনা। আপনার দিনের শুরুটা সাধারণত কেমন হয়? বেশিরভাগ মানুষের মতো আমারও রুটিনটা একরকমই ছিল। সকালে ঘুম থেকে উঠতাম, শরীর শক্ত হয়ে থাকত, কোনো মতে টেনে টেনে রান্নাঘরে গিয়ে একটা কফি বানাতাম আর প্রার্থনা করতাম দুপুরের মধ্যে যেন মস্তিষ্কের কুয়াশা কেটে যায়। কিন্তু সেই জড়তা, সেই ক্লান্তি, সেই ভারী লাগা, এটা বয়সের কারণে নয়। এটা ছিল শরীর নীরবে পানি শূন্যতার শিকার হচ্ছে তার লক্ষণ। আমি এই সত্যিটা আবিষ্কার করেছিলাম ৭৫ বছর বয়সে। সেই বছর আমার প্রায়ই মাথা ঘুরত, আঙুল ফুলে থাকত এবং হাঁটুতে ব্যথা করত, এমনকি বিছানা থেকে ওঠার আগেই। আমার ডাক্তার এটাকে স্বাভাবিক ব্যাপার বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু আমি হার মানিনি। প্রচুর পড়াশোনা এবং জিজ্ঞাসাবাদের পর আমি একটা চমকপ্রদ তথ্য জানতে পারলাম। আমরা রাতে ঘুমিয়ে থাকার সময় নিঃশ্বাস এবং ঘামের মাধ্যমে প্রায় ১ লিটার জল হারাই, যা প্রায় ৪ কাপের সমান। অথচ আমরা ঘুম থেকে উঠেই কফি পান করি, যা শরীরকে আরও পানি শূন্য করে তোলে। এটা অনেকটা তেল ছাড়া গাড়ি চালানোর চেষ্টার মতো। জনস হপকিন্সের গবেষণা অনুযায়ী ৬৫ বছরের বেশি বয়স্কদের শরীরে সামান্য জলশূন্যতাও মস্তিষ্কের কার্যকারিতা ২৫%-এর বেশি কমিয়ে দেয়। এটি প্রদাহ বাড়ায়, যা গাঁঠের ব্যথা আরও বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কের বার্ধক্য ত্বরান্বিত করে। এই আবিষ্কার আমার জীবন সম্পূর্ণ বদলে দিল। আমি একটা সহজ অভ্যেস শুরু করলাম, যা আমি গত প্রায় ২০ বছরে একদিনও বাদ দিইনি। আমার সঠিক রুটিনটি হল রোজ রাতে শোবার আগে আমি একটি ১৬ আউন্স, প্রায় ৫০০ মিলিলিটার পাত্রে সাধারণ তাপমাত্রার জল নিই এবং তাতে এক চিমটে সামান্য সামুদ্রিক নুন মিশিয়ে মাখি। হ্যাঁ, সাধারণ নুন নয়, শুধু খনিজ সমৃদ্ধ প্রাকৃতিক সামুদ্রিক নুন। সকালে ঘুম থেকে উঠে কফি বা জল খাবার খাওয়ার আগে আমি ওই পুরো জলটা এক নিঃশ্বাসে পান করি। মাত্র ৩০ সেকেন্ডের এই কাজটি আমার পুরো দিনটাকে বদলে দেয়। কয়েকদিনের মধ্যেই আমার হাঁটু আরও মসৃণভাবে নড়তে শুরু করল, হাত ফোলা কমল এবং সকাল ৮টার আগেই আমার মন পরিষ্কার হয়ে গেল। কেন নুন? আপনার শরীরের কোষগুলোতে জল শোষণ করার জন্য ইলেকট্রোলাইট প্রয়োজন। এই সামান্য নুন আপনার কোষগুলোকে দ্রুত জল ব্যবহার করতে সাহায্য করে। ৮ ঘন্টা উপবাস এবং জল হারানোর পর ভারসাম্য ফিরিয়ে আনে। যদি আপনার সাধারণ জল খেতে ভালো না লাগে, তাহলে মাঝে মাঝে সামান্য লেবুর রস মিশিয়ে নিতে পারেন। তবে কোনো মিষ্টি, মধু বা জুস যোগ করবেন না। মিষ্টি কিছু খেলে তা ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়, যা আপনার শরীরের বিপাক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে। আমার প্রতিবেশী রাজুদা, যার বয়স ৮২, প্রায় রোজ মাথা ব্যথায় কষ্ট পেতেন এবং মাঝে মাঝে মাথা ঘুরত। ডাক্তার তাকে রক্তচাপের ওষুধ দিয়েছিলেন, কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না। আমি যখন তাকে এই জলের অভ্যেসের কথা বললাম, তিনি হেসে বললেন, এটা কি কোনো ম্যাজিক নাকি? এত সাধারণ জিনিস। কিন্তু তিনি চেষ্টা করলেন। মাত্র ৩ দিন পর তার মাথা ব্যথা উধাও হয়ে গেল। এক সপ্তাহ পর তিনি উত্তেজিত হয়ে আমাকে ফোন করে বললেন, অরুণ, আজ আমি দেওয়াল না ধরে সোজা হয়ে দাঁড়াতে পেরেছি। এটা কোনো ম্যাজিক নয়, এটা আমাদের শরীরের নিজস্ব জৈব প্রক্রিয়া। ঘুম থেকে ওঠার পর আমাদের শরীর তৃষ্ণার্ত থাকে, আর আমরা যখন সেই প্রয়োজনটাকে উপেক্ষা করি, তখন তার প্রতিক্রিয়া হয় ক্লান্তি, ব্যথা এবং মানসিক অস্থিরতা। আপনারও সতেজ সকাল পাওয়ার অধিকার আছে, মানসিক স্বচ্ছতা পাওয়ার অধিকার আছে। কাল সকাল থেকে শুরু করুন এক গ্লাস জল এবং এক চিমটে নুন দিয়ে। আজ রাতে আপনার পাত্রে জল ভরে বিছানার পাশে রেখে দিন। সকালে অন্য কিছু করার আগে এটি পান করুন। এটি আপনার শরীরের প্রতি একটি ভালোবাসার কাজ এবং আপনার শরীরও আপনাকে ফিরিয়ে দেবে ভালোবাসা। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট পেলে আমরা আমাদের পরবর্তী ভিডিওর জন্য আরও নতুন বিষয় বেছে নিতে পারব। তাই কমেন্ট করে আমাদের আরও কাছে আসতে সাহায্য করুন। আপনার কি মনে পড়ে যখন সকালটা সতেজ লাগত, যখন জানলার ফাঁক দিয়ে আসা সূর্যের আলো আপনাকে নতুন করে বাঁচতে প্রেরণা দিত? আমার মনে পড়ে। আর এটাও মনে পড়ে যখন আমার ৭০ বছর বয়সে এই অনুভূতিটা হারিয়ে গিয়েছিল। আমি রাতে ১০টায় শুতে যেতাম এবং সকাল ৬টায় উঠে পড়তাম, কিন্তু ঘুম থেকে ওঠার পর মনে হতো যেন আরও ঘুমানো প্রয়োজন। কফি হাতে বসে থাকতাম আর মনে হতো সারা পৃথিবী জেগে উঠছে, শুধু আমিই পারলাম না। তারপর একদিন আমার নাতনি একটা জীবন বদলে দেওয়া প্রশ্ন করল, দাদু, তুমি আর সকালে বারান্দায় বসো না কেন? প্রশ্নটা আমার মনে গভীর দাগ কাটল। আমার মনে পড়ে বারান্দায় বসে থাকাটা আমি কতটা ভালোবাসতাম।
সেই আলো, সেই শান্তি, সেই পাখির কিচিরমিচির শব্দ। কোনো এক অজানা কারণে আমি প্রথম কাজ হিসাবে বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম, হয়তো খুব ব্যস্ত বা ক্লান্ত থাকার জন্য। আমি বুঝতেই পারিনি যে আমি কি হারিয়েছি। আমি যা শিখেছি তা প্রত্যেক ৬০ বছরের বেশি বয়সের মানুষের জানা উচিত। আপনার শরীর একটি প্রাকৃতিক ঘড়ির ওপর চলে, যাকে বলা হয় সার্কাডিয়ান রিদম। এটি শুধুমাত্র ঘুমকেই নিয়ন্ত্রণ করে না, এটি ১৫৬-রও বেশি শারীরিক কাজকে নিয়ন্ত্রণ করে, যেমন হরমোন, হজম, প্রতিরোধ ক্ষমতা, মেজাজ, এমনকি রাতে শরীরের মেরামত প্রক্রিয়াও। কিন্তু এই ঘড়িটিকে প্রতিদিন রিসেট করতে হয়, আর সেই রিসেট সুইচ হল সূর্যের আলো। ঘরের বাতি নয়, ল্যাম্পও নয়, সত্যিকারের বাইরের সকালের আলো। স্ট্যানফোর্ড এবং কলোরাডো ইউনিভার্সিটির গবেষণা দেখায় যে মাত্র ১০ থেকে ১৫ মিনিটের সকালের সূর্যের আলো সেরোটোনিন বাড়িয়ে দেয়, যা মস্তিষ্কের ভালো লাগার রসায়ন। একই আলো আপনার মস্তিষ্ককে মেলাটোনিন তৈরি বন্ধ করতে সংকেত দেয়, যা আপনাকে স্বাভাবিকভাবে জাগতে সাহায্য করে এবং রাতে ভালো ঘুমের জন্য শরীরকে প্রস্তুত করে। সেরোটোনিন শুধুমাত্র ঘুমকেই প্রভাবিত করে না, এটি মেজাজ, খিদে, হজম, এমনকি অন্যের সাথে আমাদের সম্পর্ককেও প্রভাবিত করে। ৭০ বছর বয়সে যখন আমি খুব খারাপ অনুভব করছিলাম এবং সেই আগের মতো সতেজতা পাচ্ছিলাম না, তখন আমি আবার আমার সকালের বারান্দায় বসার অভ্যাসটি ফিরিয়ে আনলাম। আমি যা করি এবং যা আপনাদের চেষ্টা করতে বলি, রোজ সকালে ঘুম থেকে ওঠা ৩০ মিনিটের মধ্যে আমি বাইরে যাই, কখনো এক কাপ চা নিয়ে, কখনো শুধু শ্বাস নিতে নিতে। আমি ১০ থেকে ১৫ মিনিটের জন্য চুপচাপ দাঁড়িয়ে বা বসে থাকি, কোনো সানগ্লাস বা চশমা ছাড়া। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আলো আপনার চোখে প্রবেশ করা উচিত, শুধু ত্বকে স্পর্শ করলে হবে না। চোখের রেটিনায় থাকা বিশেষ রিসেপ্টরগুলো আপনার মস্তিষ্ককে সংকেত দেয় আপনার অভ্যন্তরীণ ঘড়িটিকে রিসেট করার। এই সংকেত ছাড়া আপনার শরীর সারাদিন ঘুমের মোডে থাকে, তাই কৃত্রিম আলো এবং জানলার ভেতরের আলো তেমনভাবে কাজ করে না। এমনকি মেঘলা দিনেও বাইরের আলো যথেষ্ট শক্তিশালী। ঠান্ডা আবহাওয়ায় আমি ভালো করে গরম পোশাক পরে যাই, এমনকি বৃষ্টির দিনেও আমি আমার ঢাকা বারান্দার নিচে গিয়ে আলোটা গ্রহণ করি। আমার প্রিয় বন্ধু সুধীর, যার বয়স ৮১, বহু বছর ধরে অনিদ্রায় ভুগছিলেন। তিনি মেলাটোনিন, ভেষজ চা, এমনকি ডাক্তারের দেওয়া ওষুধও চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোটাতেই পুরোপুরি কাজ হয়নি। আমি যখন তাকে সূর্যের আলোর অভ্যাসের কথা বললাম, তিনি হেসে বললেন, বারান্দায় বসে থাকলে কি আমার ঘুমের সমস্যা ঠিক হয়ে যাবে? কিন্তু তিনি চেষ্টা করলেন। এক সপ্তাহ পর ভ্রক্ষবার তিনি আমাকে অবাক করে ফোন করে বললেন, অরুণ, আমি রাত ৯:৩০টায় ঘুমিয়ে পড়েছিলাম এবং সকাল ৬টা পর্যন্ত এক টানা ঘুমিয়েছি।
আমি 10 বছরে এমনটা করিনি। এখন তিনি রোজ সকালে তার কফি বাইরে নিয়ে যান এবং এটাকে তিনি তার দিনের সবচেয়ে প্রিয় অংশ বলেন। ছোটবেলায় আমাদের বলা হয়েছিল, ব্যস্ত থাকো, কাজ করো, বাড়ির ভেতরে থাকো। কিন্তু আমাদের শরীর আরও বেশি বুদ্ধিমান, তাদের প্রকৃতির ছন্দ প্রয়োজন। আমাদের প্রকৃতির সাথে আবার সংযোগ স্থাপন করতে কোনো বয়স বেশি নয়। কাল সকালে দরজাটা খুলুন, কয়েক মিনিটের জন্য বাইরে যান, সূর্যের আলো আপনার মুখে পড়তে দিন, আপনার চোখকে সকালের আলোয় ভিজতে দিন। এটা শুধু আলো নয়, এটা জীবন। মন দিয়ে শুনলে আপনি হয়তো আপনার শরীরকে ফিসফিস করে বলতে শুনবেন, ধন্যবাদ। মন থেকে একটা প্রশ্ন করি, আপনি কি কখনো কোনো ঘরে ঢুকেছেন আর ভুলে গেছেন সেখানে কি জন্য গিয়েছিলেন, বা ফ্রিজের সামনে দাঁড়িয়ে কি খুঁজছিলেন তা মনে করতে পারেননি? আমার সাথেও এমনটা হয়েছে। আর যখন এটা ঘন ঘন হচ্ছিল তখন আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। পুরুষ হিসেবে আমরা মানসিকভাবে অনেক কিছু বহন করি, নাম, তারিখ, স্মৃতি, কাজ। যখনই ছোট ছোট ভুলে যাওয়ার ঘটনা বাড়ে তখন মনে হয় যেন কোনো মূল্যবান জিনিস হারিয়ে যাচ্ছে। কিন্তু সত্যিটা হলো, আপনার মস্তিষ্ক নষ্ট হয়ে যায়নি, এটি শুধু ভুল সময়ে ভুলভাবে ব্যবহৃত হচ্ছে। আমি আমার 70 বছরে যা আবিষ্কার করেছিলাম তা আমাকে বহু বছরের দুশ্চিন্তা থেকে বাঁচিয়ে দিয়েছে। রোজ সকালে ঘুম থেকে ওঠার পর মাত্র 4 মিনিটের এই সহজ অভ্যেসটি আপনার মস্তিষ্ককে রক্ষা করবে। সকালে ঘুম থেকে ওঠার পর আপনার মস্তিষ্ক একটি বিশেষ অবস্থায় থাকে, বিজ্ঞানীরা যাকে প্লাস্টিক বলেন, অর্থাৎ নতুন সংযোগ গঠনের জন্য বেশি উন্মুক্ত। এই সময় আপনার মস্তিষ্কে BDNF এর পরিমাণ বেশি থাকে, যা এক ধরনের প্রাকৃতিক মস্তিষ্কের সার। এটি নিউরনগুলোকে বৃদ্ধি, সংযোগ এবং মেরামত করতে সাহায্য করে। মস্তিষ্কের এই সুযোগের জানালাটি সকালে খুবই অল্প সময়ের জন্য খোলা থাকে। যদি আপনি এটি মিস করেন তাহলে এটি বন্ধ হয়ে যায়, কিন্তু যদি আপনি এটি বুদ্ধি করে ব্যবহার করেন তাহলে আপনি আপনার স্মৃতিশক্তি, স্বচ্ছতা এবং দীর্ঘমেয়াদী অবনতি থেকে নিজেকে রক্ষা করতে পারেন। বেশিরভাগ মানুষ সকালে প্রথম কি করে? ফোনে স্ক্রল করে, খবর দেখে বা নীরবে দুশ্চিন্তা করে বসে থাকে। কিন্তু যদি আপনি আপনার মস্তিষ্ককে 4 মিনিটের জন্য উদ্দেশ্যপূর্ণ আর আনন্দের সঙ্গে যুক্ত করেন তখন? আমি এটাকে বলি আমার মর্নিং মাইন্ড টিউন আপ। আমি 70 বছর বয়স থেকে রোজ এই অভ্যেসটি করছি। 1 মিনিট সহজ গণিত সমাধান করুন, হয়তো 23 যোগ 18 বা 5 গুণ 6। এটাকে সহজ রাখুন, কিন্তু খুব বেশি সহজ যেন না হয়। এটি আপনার স্মৃতিশক্তিকে শক্তিশালী করবে। 1 মিনিট 4টি নতুন শব্দ শিখুন, কোনো বই, ক্যালেন্ডার বা তালিকা থেকে। শব্দগুলো জোরে বলুন এবং একটি বাক্যে ব্যবহার করুন। এটি আপনার ভাষা কেন্দ্রকে শক্তিশালী করবে। 1 মিনিট আপনার দিনটিকে কল্পনা করুন। নিজেকে কল্পনা করুন যে আপনি সকালটা শান্তভাবে, শক্তি নিয়ে এবং আনন্দের সাথে কাটাচ্ছেন। এটি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা এবং মানসিক স্থিতিস্থাপকতা বাড়াবে। মোট 4 মিনিট, কিন্তু এর প্রভাব অসাধারণ। আমি আগে মন্দিরে মানুষের নাম ভুলে যেতাম, এখন আমার বহু বছর আগের কথা মনে পড়ে। আগে কথা বলার সময় শব্দ খুঁজে পেতাম না, এখন আমি স্পষ্ট এবং আত্মবিশ্বাসী অনুভব করি। আগে আসন্ন দিনগুলো নিয়ে অনিশ্চিত থাকতাম, এখন আমি উদ্দেশ্য নিয়ে দিন শুরু করি। আমার বন্ধু মনীষ 88 বছর বয়সে হিপ প্রতিস্থাপনের পর এই অভ্যেসটি চালিয়ে গেছেন।
এমনকি যখন তিনি ফিজিক্যাল থেরাপি নিতে পারছিলেন না তখনও। তার ডাক্তার বলেছিলেন যে তার মানসিক পুনরুদ্ধার তার বয়সের জন্য অস্বাভাবিকভাবে শক্তিশালী। এটি কাজ করে কারণ এটি সহজ, নরম এবং সামঞ্জস্যপূর্ণ। কোনো অ্যাপ, জটিল পাজল বা দামি সাবস্ক্রিপশনের প্রয়োজন নেই। যথেষ্ট একটি নোটপ্যাড, একটি শান্ত জায়গা এবং আপনার সবচেয়ে শক্তিশালী অঙ্গের জন্য 4 মিনিটের ভালোবাসা। আমি আমার জলখাবার খাওয়ার চেয়ারের পাশে একটি ছোট ডায়েরি রাখি, যার নাম দিয়েছি আমার সকালের মস্তিষ্কের বাগান। রোজ আমি সেখানে কিছু নতুন রোপণ করি, আর সময়ের সাথে এটি স্পষ্টতা, আত্মবিশ্বাস এবং আনন্দে ভর্তি হয়ে উঠেছে। কাল সকালে কাজের বা পৃথিবীর সব দাবির আগে ওই 4 মিনিট সময় দিন। আপনার মনকে কিছু দিন। আপনি স্মৃতিশক্তি হারাচ্ছেন না, আপনি তা পুনরুদ্ধার করছেন, একবারে 1 মিনিট করে।
একটা গোপন কথা বলি, স্বাধীনতা বজায় রাখতে শুধু তারুণ্যই লাগে না, লাগে চলাচলের ক্ষমতা, ব্যথা ছাড়া চেয়ার থেকে ওঠার ক্ষমতা, নির্ভয়ে নিচে নামার ক্ষমতা, রান্নাঘরে এবং বাগানে আত্মবিশ্বাসের সাথে হাঁটার ক্ষমতা। ৮০ বছরের বেশি বয়সের সবাই এটা পারে না, কিন্তু আপনি পারবেন। আর এটি শুরু হয় প্রথম ৩০ মিনিটের মধ্যে আপনি কিভাবে চলেন তার উপর। আমি একসময় বিশ্বাস করতাম যে শরীরকে জাগানোর জন্য স্ট্রেচিং সবচেয়ে ভালো উপায়। আমার কাছে ৯০-এর দশকের যোগব্যায়ামের ভিসিআর ছিল, যেখানে আমি পা ছোঁতাম, কোমর বাঁকাতাম, গলা ঘোরাতাম আর অবাক হতাম কেন আমার শরীর আরও খারাপ লাগছিল। ৮৬ বছর বয়সে যখন আমি সোফা থেকে উঠতাম, আমার কোমরে ব্যথা হতো। এক সকালে মোজা পরতে গিয়ে আমি ভারসাম্য হারিয়েছিলাম, সেটা আমাকে ভয় পাইয়ে দিয়েছিল। আমি বয়স্ক মানুষের জন্য একজন বিশেষ শারীরিক থেরাপিস্টের কাছে গেলাম। তিনি যা বললেন তা সব কিছু বদলে দিল। যে স্ট্রেচগুলো আপনি ৪০ বছর বয়সে করতেন তা এখন সাহায্য করে না, বরং ক্ষতি করতে পারে। এর কারণ হল বয়স বাড়ার সাথে সাথে জয়েন্টগুলো জলীয় পদার্থ হারায়, শরীরের টিস্যুগুলো কম নমনীয় হয়, আর মেরুদণ্ড চাপ আর বাঁকানোর প্রতি বেশি সংবেদনশীল হয়ে ওঠে। কয়েক দশক আগে যা কাজ করত তা এখন ছোট ছোট ক্ষত, প্রদাহ আর অস্থিরতার কারণ হতে পারে। কিন্তু নড়াচড়া অপরিহার্য। আমাদের শুধু আরও স্মার্টলি, উদ্দেশ্যপূর্ণভাবে, আলতোভাবে এবং আমাদের শরীরের জীববিদ্যাকে সম্মান করে চলতে হবে। আমি এখন আমার ইনসাইড আউট মোশন কৌশল অনুসরণ করি, যা মাত্র 7 মিনিটের। কিন্তু এই জন্যই আমি এখনও বাগান করতে পারি, প্রার্থনার জন্য হাঁটু গেড়ে বসতে পারি আর সিঁড়ি দিয়ে জামা কাপড় নিয়ে উঠতে পারি। প্রথম ধাপ, কাঁধের চক্র, ৩০ সেকেন্ড। একটা শক্ত চেয়ারে সোজা হয়ে বসে হাত পাশে রেখে ছোট ছোট করে কাঁধ ঘোরাতে শুরু করুন। প্রথম ১৫ সেকেন্ড সামনে, তারপর ১৫ সেকেন্ড পেছনে। এটি শরীরের উপরের অংশের রক্ত সঞ্চালন বাড়ায় এবং শক্ত কাঁধের জয়েন্টগুলোকে সচল করে। দ্বিতীয় ধাপ, বসে মার্চ করা, ১ মিনিট। চেয়ারে বসে এক হাঁটু তুলুন, তারপর অন্য হাঁটু তুলুন, যেন আস্তে আস্তে মার্চ করছেন।
ধীরে ধীরে করুন, গভীরভাবে শ্বাস নিন। এটি আপনার শরীরের মূল অংশকে সক্রিয় করে এবং নিতম্ব এবং পায়ে রক্ত সঞ্চালন বাড়ায়। তৃতীয় ধাপ, দরজায় বুক প্রসারিত করা, ৩০ সেকেন্ড। একটা দরজার সামনে দাঁড়ান, দুই হাত দরজার পাশে কাঁধের উচ্চতায় রাখুন। ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকুন যতক্ষণ না আপনার বুকে টান অনুভব করেন। ৩০ সেকেন্ড ধরে রাখুন। এটি বছর ধরে কুঁজো হয়ে থাকার কারণে হওয়া কুঁজো ভাব কমায়। চতুর্থ ধাপ, সমর্থন নিয়ে স্কোয়াট, ১ মিনিট। একটা কাউন্টার বা শক্ত চেয়ারের পেছনে দাঁড়ান, হালকাভাবে ধরুন, আরামদায়কভাবে হাঁটু সামান্য বাঁকুন, তারপর সোজা হয়ে দাঁড়ান। ধীরে ধীরে এটি পুনরাবৃত্তি করুন। এটি আপনার উরু এবং শরীরের সবচেয়ে শক্তিশালী পেশিগুলোকে শক্তিশালী করে। পঞ্চম ধাপ, বসে গোড়ালির চক্র, প্রতিটি পায়ে ১ মিনিট। আবার বসুন, একটা পা তুলে ধীরে ধীরে গোড়ালিটি ঘড়ির কাঁটার দিকে ৩০ সেকেন্ড ঘোরান, তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে। অন্য পায়ে এটি পুনরাবৃত্তি করুন। এই ছোট ছোট নড়াচড়া ভারসাম্য এবং রক্ত সঞ্চালন উন্নত করে, যা পড়ে যাওয়া প্রতিরোধে সাহায্য করে। ৭টি আলতো মিনিট। কোনো মেঝে বা ম্যাটের প্রয়োজন নেই, কোনো ব্যথা নেই। এর ফল, সকালে আমার জয়েন্টগুলোতে ব্যথা করে না। আমি মুদিখানার ব্যাগ বহন করতে পারি, নাতি নাতনিদের কোলে নিতে পারি এবং আত্মবিশ্বাসের সাথে চলাফেরা করতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি আমার নিজের শরীরে শক্তিশালী অনুভব করি। আমার বন্ধু বিমল ৮৭ বছর বয়সে বিশেষ করে সকালে হাঁটার জন্য লাঠির উপর নির্ভরশীল ছিলেন। তিনি ভেবেছিলেন এটাই তার নতুন জীবন। মাত্র ২ সপ্তাহ এই গতিশীলতা রুটিন অনুসরণ করার পর তার ঘরের আশেপাশে আর লাঠির প্রয়োজন হয়নি। তিনি বললেন, আমার মনে হয় আমার শরীর অবশেষে জেগে উঠেছে। আপনার শরীরের জড়তাকে আপনার নিয়তি হিসেবে মেনে নেওয়ার দরকার নেই। আপনার শরীর হয়তো পুরনো হয়েছে, কিন্তু এটি এখনও নড়তে চায়, আপনাকে সেবা করতে চায়। এর শুধু একটু উষ্ণতা, ছন্দ আর ভালোবাসা প্রয়োজন। কাল সকালে জলখাবার বানাতে বা ফোন দেখতে ছুটে যাওয়ার আগে ৭ মিনিট সময় নিন। এটিকে আপনার পবিত্র নড়াচড়া, আপনার আত্মসম্মানের সকালের কাজ হিসেবে ভাবুন। মনে রাখবেন, সচলতা সৌন্দর্যের জন্য নয়, এটি আপনার মর্যাদার জন্য। আচ্ছা, একটা সহজ প্রশ্ন করি, জলখাবার কি খেয়েছেন আজকে? পাউরুটি, একটা কলা, কফি, নাকি জ্যাম দিয়ে ইংলিশ মাফিন? এবার বলুন, এটি খাওয়ার পর কি আপনার শরীরে শক্তি এসেছিল, নাকি দুপুরের আগেই আবার ক্লান্তি চলে এসে আর একটা কফির প্রয়োজন হয়েছিল? বহু বছর ধরে আমার জলখাবারও ঠিক এমনটাই ছিল, হালকা, মিষ্টি এবং দ্রুত। আমি ভাবতাম বয়স বাড়ার সাথে সাথে সকালে হালকা খাওয়া উচিত। আমি ভুল ছিলাম এবং আমি এর জন্য পেশি ক্ষয়, ক্লান্তি এবং অবর্ণনীয় দুর্বলতা দিয়ে মূল্য দিয়েছি। আমি তখন যা জানতাম না, কিন্তু এখন আপনাদের জানাতে চাই, তা আমার সবকিছু বদলে দিয়েছে। ৬০ বছর বয়সের পর আপনার শরীরে কিছু পরিবর্তন হয়। আপনার পেশি বৃদ্ধি পেতে বা নিজেকে ধরে রাখতে বাধা দেয়। এমনকি আপনি যদি আগের মতো প্রোটিন খান তবুও। এটাকে অ্যানাবলিক প্রতিরোধ বলা হয়। আপনার শরীর সহজে পেশি তৈরি বা ধরে রাখতে পারে না, তাই আপনার বেশি প্রোটিনের প্রয়োজন। সঠিক সময় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল সকালে ঘুম থেকে ওঠার পর। টাফটস ইউনিভার্সিটির গবেষকরা দেখেছেন যে বয়স্ক ব্যক্তিরা ঘুম থেকে ওঠার ১ ঘন্টার মধ্যে ২৫ থেকে ৩০ গ্রাম উচ্চমানের প্রোটিন খেলে তাদের হাতের শক্তি বাড়ে, ভারসাম্য ভালো থাকে এবং পেশিক্ষয় উল্লেখযোগ্যভাবে কম হয়, বাকি দিন তারা কি খায় তা নির্বিশেষে। এই একটি অভ্যেস, যখন আমি প্রোটিন খেতাম, আমার শক্তি এবং নিজের যত্ন নেওয়ার ক্ষমতা বজায় রাখতে সাহায্য করেছে। আমার বেশিরভাগ সকালের জলখাবার এই রকম: দুটি ডিম, আধা কাপ কটেজ চিজ এবং ১ কাপ গ্রিন টি। বা যদি আমি ঠান্ডা কিছু খেতে চাই, তাহলে আমি গ্রিক ইয়োগার্টের সাথে প্রোটিন পাউডার, কিছু বেরি এবং কয়েকটা আখরোট মিশিয়ে নিই। কখনো কখনো আমি হুই প্রোটিন, আমন্ড দুধ, এক চামচ কোলাজেন পাউডার এবং একটি হিমায়িত কলা দিয়ে একটি স্মুদি তৈরি করি। এটি সুস্বাদু এবং হজম করা সহজ। মূল কথা হল, একবারে অন্তত ২৫ থেকে ৩০ গ্রাম প্রোটিন খাওয়া, সারা দিন ধরে নয়। এই ঘনীভূত ডোজই আপনার পেশিগুলোকে জাগিয়ে তোলে। আমার বন্ধু সজল, তার বয়স ৯১। তিনি একজন অত্যন্ত বুদ্ধিমান এবং মার্জিত মানুষ। কিন্তু কয়েক বছর আগে তিনি মুদিখানার ব্যাগ তুলতে কষ্ট পাচ্ছিলেন। তার ডাক্তার তাকে আরও ব্যায়াম করতে বলেছিলেন, কিন্তু আসল সমস্যা সেটা ছিল না। আমরা তার সকালের জলখাবারটা দেখলাম: রুটি, ফল, কালো কফি, কোনো প্রোটিন নেই, কোনো শক্তি নেই। তিনি শুধু একটা পরিবর্তন আনলেন: রোজ সকালে দুটো ডিম এবং ইয়োগার্ট খাওয়া শুরু করলেন। এক মাসের মধ্যে তিনি বললেন, "আমি আবার শক্তিশালী অনুভব করছি, আমি আবার নিজের মতো অনুভব করছি।" এটাই আপনার শরীরকে যখন প্রয়োজন তখন কি দরকার তা দেওয়ার ক্ষমতা। আরেকটা টিপস, আপনার চলাচলের রুটিনের পরে প্রোটিন খান। প্রথমে চলাচল করলে পেশিগুলোতে রক্তপ্রবাহ বাড়ে, যেটা তাদের প্রোটিনের প্রতি আরও সংবেদনশীল করে তোলে। তাই প্রথমে নড়াচড়া করুন, তারপরে শক্তি সঞ্চয় করুন। মনে রাখবেন, দিনের শুরু অতিরিক্ত চিনিযুক্ত খাবার দিয়ে করবেন না। মিষ্টি সিরিয়াল, মাফিন, ফলের রস, এগুলো দ্রুত শক্তি দেয়, কিন্তু তারপর আপনার শক্তি কমে যায় এবং ফ্যাট বার্নিং এবং মানসিক স্বচ্ছতায় হস্তক্ষেপ করে। আপনার বডি বিল্ডারের মতো ডায়েট বা দামি পরিপূরকের প্রয়োজন নেই। শুধু আসল খাবার, আসল প্রোটিন, সঠিক সময়। কারণ যখন আপনি আপনার শক্তিকে পুষ্টি দেন, তখন আপনি আপনার স্বাধীনতাকে পুষ্টি দেন। চেয়ার থেকে উঠতে, ওপরের থাক থেকে কিছু নিতে, নাতি নাতনিদের কোলে নিতে, পৃথিবীতে লম্বা এবং স্থিরভাবে হাঁটতে। এটি ওজনের থেকে অনেক বেশি মূল্যবান। কাল সকালে কফি পান করার বা রুটি নেওয়ার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আমার শক্তিকে পুষ্টি দিচ্ছি, নাকি শুধু অভ্যেসের বশে খাচ্ছি? আপনার পেশিগুলো এখনও শুনছে, তাদের যা প্রয়োজন তা দিন। এই ছিল আমার পাঁচটি সাধারণ অভ্যেস: এক গ্লাস জল, সকালের আলোয় কিছু মিনিট, আপনার সুন্দর মনের জন্য একটি দ্রুত অনুশীলন, আপনার শরীরকে সম্মান করে আলতো নড়াচড়া এবং যে জলখাবার আপনার শক্তি যোগায়। কোনো প্রেসক্রিপশন নেই, কোনো কৌশল নেই, শুধু রোজ সকালে ছোট ছোট শক্তিশালী সিদ্ধান্ত। আমার বয়স ৯৪ বছর। আমি আজও আমার বারান্দা ঝাড় দিই, ডায়েরি লিখি নাতি নাতনিদের সাথে উচ্চস্বরে হাসি। আমি গভীর বিশ্বাস করি যে আপনিও আবার শক্তিশালী অনুভব করতে পারবেন, সবকিছু পরিবর্তন করে নয়, শুধু আপনার সকালগুলো পরিবর্তন করে। আপনার শরীর এখনও শুনছে, আপনার মন এখনও বিকশিত হচ্ছে, আপনার জীবন এখনও শক্তি, স্বচ্ছতা এবং সৌন্দর্য নিয়ে বেঁচে থাকার যোগ্য। কাল সকালে আপনি কোন অভ্যেসটি প্রথম চেষ্টা করবেন? নিচে কমেন্ট করে ডেইলি হেলথ আপডেটের সম্প্রদায়ের অন্যদের জানান। আমি প্রতিটি কমেন্ট পড়ি। আর যদি আপনি এমন কোনো বন্ধু বা প্রতিবেশীকে জানেন যার এই মেসেজটা প্রয়োজন, তাহলে তার সাথে এটি শেয়ার করুন। আমরা বড় হতে বা ভালো অনুভব করতে কোনোদিনই খুব বেশি বয়স্ক নই। যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে Daily health update চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের সপ্তাহে আমি সেই রাতের অভ্যেসগুলো নিয়ে কথা বলবো যেগুলো আমাকে কোনো ঘুমের ওষুধ ছাড়াই স্বাভাবিকভাবে ঘুমাতে সাহায্য করে। ততক্ষণ পর্যন্ত আপনার সকালগুলো মৃদু হোক, আপনার পদক্ষেপগুলো স্থির হোক এবং আপনার হৃদয়ে ভালোবাসায় হালকা হোক।